আপনি কান্দেন কেন? তাই শ্বশুর শ্বশুর খাটে থাকতে পারেন তাই কি হয়েছে? আমি আর আপনি থাকবো।
মরার জামাই দূর সাতা ফোনটাই জ্বালা খেলে বিয়ার বলে শরীর খারাপ, আর হলো তুই কোন খবর নাই।
মা আমি তো আইছি, তুমি গেলে আমার ডাও কেন?
তুই হেনে বস, তোকে দেখতেছিস শ্বশুর বাড়ি যাওয়া নাকবো বাস।
কে আমি শ্বশুর বাড়ি যাবো কেন?
শ্বশুর বাড়ি যাবি, বন্ধ লোকা তো শ্বশুরের দেখতে যাওয়া নাকবো, অসুখ
থাকি আমি যাবো না।
যাবে না মানে জয় নাকবো।
তুমি শোনো না, তুমি বাবাকে পাঠাই দাও মা,
বস হেনে বস। বাবার বন্ধন আছে, মঙ্গলবারের দিন বন্ধন চুরি করে নিয়ে এসে দিব। তুই তো কামে করস না শোন।
থাকি আমি যাবো না।
আয় এনে বস, আমি যা যা কই তুই তাই শোন।
হুম আচ্ছা ক, তুমি বসো না, বসো
তুই বলে পাঠা, আমি কই
তুমি বসো, তুমি বসো, আমি তো শুনতে পারবো না।
শোনা দেবো কানের মধ্যে শোনা দিই শোনা দিই
হ্যাঁ কও, বসো।
বসি। দেখ বাবা, তোর শ্বশুরের পুরা সিরিয়াস অবস্থা, পুরা শরীর খারাপ। তুই কালকে শ্বশুর বাড়ি যা,
আমি যাবো না মা, আমি ওই যে শ্বশুর বাড়ি যাবো, কাকে কি কোয়া লাগবো ওটা তো আমি তো জানি না।
শ্বশুর বাড়ি যায় সুমন্দি বলবে বাবা শরীর কেমন আছে।
হুম হুম
যদি সুমন্দি ভালো কয় যে বাবা ভালো আছে, তাহলে তুমি কবে ভালো থাকলেই ভালো।
আচ্ছা আমি কমুনি।
তোর শালাকে যা কবি বাবাকে কোন ডাক্তার দেখাইতেছে, রতন ডাক্তার না সুমির ডাক্তার? তখন তো কব সুমির ডাক্তার। তুই তখন কবি ডাক্তারটা খুব ভালো ডাক্তার, আমার মাকে মাঝে মাঝে এসে দেখে যায়।
আচ্ছা মা আমি তাই কমুনি।
তোর শালিকে যা কবি ডাক্তার কি কি খাবার কইছে। তোর শ্বশুরে কিন্তু ডায়াবেটিস আছে, চেরোতা খাবার কইছে, কুচা কুচা করে কাটে জলে ভিজাইয়া খাতে কইস।
হ্যাঁ আচ্ছা মা আমি তাই কমুনি।
তোর শাশুড়ির কাছে যাবি, তোর শাশুড়ি কব আমি কি করে চলবো, তুই তখন কবি কে মা আমি তো আছি।
হ্যাঁ আচ্ছা মা আমি তাই কমুনি। মা মা আমাকে তুমি টেয়া দাও না, আমি শ্বশুর বাড়ি যাবো। দেও না দুঃখ মা, দেও না টেয়া দাও না, আমি চুল দাড়ি কাটবো, দেও না।
হাই রে দেহ রে দেহ রে, আমারই কি টাকা তোর দেওয়া লাগবো নাকি রে?
তাহলে কে দিব তুমি টাকা না দিলে?
হ্যাঁ
আমি দা চুল দাড়ি কাটবো না, নাহলে তুমি যাও গা, টাকা দাও।
নে মরার দেহ নে, মরার দেহ, মরার দেহ কামাই কাজ করে না, মরার দেহ আমার চাপায়া খায়।
হুম শ্বশুর বাড়ি আইলাম, একটা লোক তো দেই। হ্যাঁ তাই দাদা, ও দাদা,
কি
তাহলে বই আছেন? তাহলে বাবা কি বা আছে?
হ্যাঁ, behuda jamai নাকি? হ্যাঁ, আমার এই ব্যাস দেখে কি বুঝতে পারে না যে বাবা কেমন আছে? এই পূজা ভালোই আছে।
যাই, বাবা ভালো থাকলেই ভালো।
হ্যাঁ।
আমি আমার ওই যে হালাকে যে আবার জিজ্ঞাসা করি গে। ও ভাই, ভাই, ও ভাই, তাহলে বাবার তাহলে কোন ডাক্তার দেখতেছে?
কি হয়েছে? যাও শালার জামাই ওই কি আর এরাতে বাবারে পরে দিয়ে আসলাম, আর আমার এই ভেঁস দেহ ই বোঝে না যে হলো বাবা ভালো আছে না কি মারা গেছে না কি হয়েছে। এই পূজা বাবা এ জঙের ডাক্তার দেখতে দে।
যাক গিয়া, মাঝে মাঝে না আম করে মাকেও জায়গা দেহে আইছে।
ঠিক আছে যাও যাও, যাই ভালো কথা যাও।
যাই আমি ওই যে আমার শালির সাথে যাই একটু কই গে।
হ্যাঁ যাও।
কিরে পূর্ণিমা, ওই তুই এবার বসে আছিস কে? আরে তুইও কস না, দাদারে কইলাম বা দাদাও কিবা কইলো, তারপরে ভাইকে কইলাম, এবার ছ্যাংবাং ছ্যাংবাং করে কয়। কি হয়েছে? ওই পূর্ণিমা,
জানো না তুমি কি হয়েছে?
না তো কি হয়েছে?
তোমার জানতে লাগবো না।
আ কি হয়েছে আমাকে কও না তুমি।
হুম, তুমি দেখতে চাও না কি হয়েছে?
শোন, দাদাকে কইলাম তাও দাদা কইলো না, ভাইকে কইলাম তাও কইলো না, তাহলে বাবারে তাহলে এলো কি কি খাইবার নিকা কইছে?
বাবা রে, ডাক্তারবাবু ঘোড়ার ডিম খাবার কইছে।
যাক ওগুলা না সকালবেলা খাওয়াবি। হ্যাঁ?
তুমি যাও তো, তুমি যাও। কেরম বে হতা জামাই বাবু, তুমি কিচ্ছু বোঝো না।
তোর শ্বশুরে কিন্তু ডায়াবেটিস আছে, কুচা কুচা করে কাটে জলে ভিজাইয়া খাতে কই।
ও বাবার তো আবার ডায়াবেটিস ছিল না, ওই যে ডিমটা আছে না, কুচি কুচি করে গোল গোল করে কাইটা রাত্রে ভিজাই রাখবি, সকালে ওটা খাওয়াবি। হ্যাঁ, তাহলে দেখবি বাবা ঠিক হয়ে যাবো গা।
হ্যাঁ তুমি খাও, যাও তো এখান থেকে, মাথা মুথা গরম করো না, যাও।
হ্যাঁ খালি কিবা করে আমার সাথে।
হুম, মনে হয় কিচ্ছু বোঝে না, মনে হয় দেখতেছে কি হয়েছে তাও বলে জানে না বলে। এত বড় হলো খালি হাওয়াতেই বড় হয়েছে। দিদি এটা কিনা কিভাবে থাকে, আমি তো জীবনেও থাকতে পারবো না। খালি হাওয়াতেই খালি বড় হইলো, খালি কিছু বোঝে না টোঝে না, মনটা এমনি খারাপ, আরো মাথা মুথা গরম করে দেওয়া যায়। বেকার আসে আমাদের বাড়িতে যত সব।
মা, ও মা, মা গো,
জামাই আসলা?
হ্যাঁ।
ও বাবা, এতদিন কোথায় ছিল বাবা? এতদিন কেন আসো নাই বাবা?
আপনি আপনি এরকম কান্দতেছেন কেন?
কাঁদতেছি যে কেন সেটা আমি জানি বাবা, কি বলবো আর তোমাকে বলো।
কি হয়েছে? কি হয়েছে আপনার কান্দাতে? আমার কিন্তু কান্দা আছে।
তো তোমার শ্বশুর কত আশা করে একটা খাট নিয়েছিল সত্তর হাজার টাকা দিয়ে তোমার।
ওই যে টি খাট।
হ্যাঁ ঠিক, সেই খাটে থাকার ভাগ্য আর হলো না তোমার শ্বশুরের বাবা।
হ্যাঁ, আপনি কান্দেন কেন? তাই শ্বশুর শ্বশুর খাটে থাকতে পারেন, তাই কি হয়েছে? আমি আর আপনি থাকবো।
মরার জামাই।